আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই শুরু হয়ে যাবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ইতিমধ্যেই সকলের মধ্যেই তার চূড়ান্ত প্রস্তুতি শুরু শুরু হয়ে গিয়েছে। আর দুর্গাপুজোর আগেই মহালয়া, যাকে ঘিরে বাঙালির আবেগ সেই কবে থেকেই রয়েছে। আর প্রতি বছরই মহালয়া হয়ে থাকে রেডিওতে। রেডিওর পাশাপাশি বাংলা টেলিভিশনের বিভিন্ন জনপ্রিয় চ্যানেলে দেখতে পাওয়া যায় মহিষাসুরমর্দিনী। অর্থাৎ সে সে কয়েক বছর ধরে বিগত বাঙালির মধ্যে তা নিয়েও তুমুল তুমুল উত্তেজনা থাকে। মূলত এবার জি বাংলায় দেবী দুর্গা রূপে ধরা দেবেন অভিনেত্রী idhika paul. তবে বেশ কয়েক বছর সেই দুর্গা দুর্গা অর্থাৎ মা দুর্গা অর্থাৎ মহিষাসুর মর্দিনীর রূপে দর্শক দেখে এসছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে। তবে তার অনুরাগীদের কিছুটা মন খারাপ হয়েছিল। তবে অর্থাৎ মন খারাপের কারণ নেই, কারণ zee Bangla সোনায় দেখা গেল অভিনেত্রী মহিষাসুর মর্দিনী রূপে আসতে চলেছেন অভিনেত্রী subhashree Ganguly. মূলত zee Bangla সোনার যে প্রথম মহালয়ার ময়ূর উপলক্ষে যে মহিষাসুর মর্দিনী প্রোমো প্রকাশিত হয়েছে, সেখানেই দেখা দিয়েছেন দেবী দুর্গা রূপে অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। সব মিলিয়ে সব মিলিয়ে বাঙালি যখন চূড়ান্ত প্রস্তুতিতে ব্যস্ত, অপরদিকে যখন যখন বরণ করে নেওয়ার জন্য মাকে, তার আগে মহালয়ার আর মহালয়ার যে পিতৃপক্ষের অবসান দেবীপক্ষের সূচনা হবে, সেখানে প্রতিদিন প্রতি বছরের মতো এবছরও বাঙালির চোখ থাকবে টেলিভিশনের পর্দায়। আর।